অবশেষে আমরা হাওড়া স্টেশনের ভিতরে এবার প্রবেশ করছি। বন্দে ভারতে আমরা উঠেছি। আমাদের দুজনের সিট কর্তাগিন্নির দু জায়গায় হয়েছিল। তারপরে এক ভদ্রলোকের সঙ্গে, কর্তামশাইয়ের পাশে যে ভদ্রলোক ছিলেন তার সঙ্গে কথা বলে একটু ম্যানেজ করে উনি আমার সিটে আসলেন। আমার সিটটা যদিও উইন্ডোর কাছে ছিল, ভালোই ছিল একদম। উনি ওই সিটটা নিলেন, আমি ওই পাশটায় চলে গেলাম। এতটা রাস্তা, তাই না, ওই জন্য সব জিনিসপত্র তো একটা ব্যাগের ভেতরেই আছে। আর এখানে দেখো বন্দে ভারতে যে খাওয়ার ব্যবস্থা আছে, তোমরা যারা যাও তো জানোই, একটুখানি আমি শেয়ার করলাম। ওয়াশরুমটা দেখো, কর্তামশাইকে দিয়েই ক্যামেরাটা ধরে পাঠিয়েছিলাম যে তুমি একটু ক্যামেরাটা করে আসো। কর্তামশাই ক্যামেরাটা করে নিয়ে এসছে। দেখো খুব পয় পরিষ্কার, কিছুক্ষণ পরপরই এসে ক্লিন করে দিয়ে যাচ্ছে। পরিষেবা অত্যন্ত ভালো, আর খুব অন্য ট্রেনের থেকেও তাড়াতাড়ি ফাস্ট, জার্নিটাও কম। ট্রেনে বসে থাকলেও বোঝা যায় না ট্রেনের জার্কিংটা। এমনিতেও ট্রেন মাত্র একটু কমফোর্টেবল জার্নি, তারপরেও তো বন্দে ভারত অসাধারণ পরিষেবা, সিস্টেমটাও খুবই ভালো। আমি এখানে আমার মতন করেই বসে আছি। দেখো এই ভদ্রলোক পাশে ছিলেন, তা ওই জন্য একটু ম্যানেজ করে তারপরে কিছুক্ষণ এখানে সব আমি চশমা টশমা খুলেই রেখেছিলাম। সামনে এখানে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে দেখো। তারপরে অবশেষে কর্তামশাইয়ের পাশে, কর্তামশাইয়ের খুশি দেখেছো? টিটি এসছেন।
সবার প্রথমে এই যে জলের বোতল দিয়ে যাচ্ছে দেখো সবাইকে, আর নিউজ পেপার প্রত্যেককে একটা করে যারা যারা চাইছে দিয়ে গেলেন। আমি যতটা যা পেরেছি আমি কভার করার চেষ্টা করেছি। প্রত্যেকটি চেয়ারের সামনে এরকম সামনের দিকে রাখার মতন যেরকম ছোট্ট একটি টেবিল মতন আছে, জলের বোতল রাখার জায়গা।
রেখে চলে যান, এখানে রাখ, ছিঁড়ে না যায় আর।
দেখো সিস্টেমটা খুব ভালো।
ওটা নামাতে পারবো না, তোলো তোলো তোলো।
তারপরে দিয়ে গেলেন গরম জল, একটা ট্রেতে গরম জল, দুটো বিস্কিট, সুগার, কফি আর মিল্ক। তার যেরকম পরিমাণ, অনেকে হয়তো চিনি খান না বা কিছু, দেখো সব আলাদা আলাদা করে রয়েছে। কফির পাউচ দিয়ে গেলেন, আর সাথে আছে সুগার আর মিল্ক, একদম পরিমাণ মতন পাউচ প্যাকই দিয়ে গেলেন সবাইকে। এক একটা প্যাকেটের মধ্যে তিনটে করে একসঙ্গে করে দিয়ে গেলেন। আর সাথে একটা খুব সুন্দর একটা কাঠের স্পুন, এই দেখো স্পুনটা। এই যে গরম জল, এবার এখানে মেশাবো। এই ট্রের মধ্যেই সব দিয়ে গেছে। আমার হাতে ক্যামেরা, এক হাতে তো খুলতে পারবো না, কোনো রকম একটুখানি ইয়ে করে কর্তামশাই খুলছে, আমি ক্যামেরাটা ধরছি, আবার ক্যামেরাটা একটু সেট করে নিলাম। ট্রেনটা তো চলছে, অসুবিধাও হচ্ছে, তার মধ্যে একটুখানি ছোট্ট করে গুছিয়ে নিলাম নিজের মতন করে। কফি তৈরি হয়ে গেছে, এবার কফিটা খেয়ে নিই। খেতে খেতে একটু বাইরের ভিউটাও শেয়ার করলাম, চারিদিকে সবুজে সবুজ।
আমার পাশে একটি বাচ্চা মেয়ে বসেছিল, ও তো ঘুমিয়ে ঘুমিয়েই যাচ্ছে, ও কফি টফি নেয়নি। আমরা নিয়েছিলাম ভেজ, যেহেতু আমরা গিয়ে মন্দিরে পুজো দেবো তার জন্য নন ভেজ নিয়ে নিই, ভেজই নিয়েছিলাম। এরপরে আসলো ব্রেকফাস্ট। দেখো এটা মনে হচ্ছে, দাঁড়াও দেখি, খড়গপুর মনে হচ্ছে, খড়গপুর। আবার ট্রেন ছাড়লো। এবার ব্রেকফাস্ট দিয়ে গেল। এই দেখো ব্রেকফাস্ট দিচ্ছে সবাইকে। ব্রেকফাস্টে কী কী দিচ্ছে সেটাও শেয়ার করছি দেখো।
তেরো নম্বর
তোমার অসুবিধা হচ্ছে ওটার জন্য?
তো স্বাভাবিক ব্যাপার।
কী করবো? আমার কোলে দাও, আমার কোলে দাও, এখানে ক্লিপটা পড়ে যায় না যেন। দেখো একটা ক্লিপই এনেছি।
এখানে আছে হচ্ছে কি
এটাতে কেক দিয়েছে, butter, আর এটা মানে
cake, butter, tomato ketchup, jam,
হুম jam, আর ওটা মানে ব্রেড মনে হয়।
আচ্ছা একটা স্পুন আছে, একটা স্পুন আছে, এটা একটা ব্রেড, এটাই কি দেখতে হবে।
হ্যাঁ হুম
আর এটা হচ্ছে তোমার না না ব্ল্যাক পেপার, গরম মশলা, এই গোলমরিচ, সল্ট, একটা ন্যাপকিন।
নুন মনে হয়, ও ব্ল্যাক পেপার, গোলমরিচ। ওটা একটু খুলে দেখো তো, ওটা একটু খুলে দেখো। এটা এটা ব্রেড, এটা খুলতে হবে না, এটা বোঝা যাচ্ছে।
এটা ব্রেড, এটা ব্রেড।
একটা টিস্যু দিয়েছে।
নন ভেজই নিয়েছি, পুজো টুজো দেবো।
হুম ও
Veg veg chop, French fry,
এখানে দিয়েছে French fry, veg একটা ভেজিটেবল মনে হয়।
না না ভেজ চপ, আর হচ্ছে বয়েলড মটরশুঁটি, বয়েলড পিস,
হুম আচ্ছা আচ্ছা,
বয়েলড মটরশুঁটি।
একই দুটো প্লেটই একই, আমরা ভেজই নিয়েছি।
না না ব্রাউন ব্রেড দিয়েছে।
এরকম ভাবে তার উপরে
এখানে বাটার মাখিয়ে নেওয়া হচ্ছে। জায়গাটা এমন না, খুব সাবধানে আস্তে আস্তে একটা পড়ে যাচ্ছে, একটা তুলছি, তার মধ্যে ব্যাগটা রয়েছে, ক্যামেরাটা রয়েছে, আস্তে আস্তে করে মাখাচ্ছি। দেখো যতটা যা পেরেছি শেয়ার করার চেষ্টা করছি।
কি ছিঁড়েছে।
হুম, ছেড়ে না। এটা কি? এটা একটা ওই বোতলটা কিন্তু পট করে পড়ে যাবে, ধরো।
হাতটা ধুয়ে আসা উচিত ছিল। ট্যাক্সিতে আসা, সেতে আসা।
ব্রেকফাস্টের পরে আমাদের আবার চা দিয়েছে। এই দেখো সেকেন্ড রাউন্ড চা। প্রথমে দিয়েছিল কফি, তারপরে চা দিয়েছিল। এই মেয়েটি দেখো ঘুমোচ্ছে, একটুখানি শেয়ার করলাম। এই ভুবনেশ্বরে নেমে গেছিলো, তারপরে আমি জানলার পাশেই বসেছিলাম। আমার ভীষণ ভালো লাগে জানলার পাশে বসতে।
আস্তে আস্তে যায়।
উপরেই রয়েছে। বোঝাও যাচ্ছে না
কুয়াশা।
এগারো সাড়ে দশটা বাজে।
অনেক দিন ধরে যাবো যাবো করে যাওয়া হয়নি। আগে একবার টিকিট কাটা হলো, তারপরে ক্যান্সেল করা হলো, একটার পর একটা বাধা আসছে। মেয়ের বিয়ের পর যাবো পুজো দিতে, সে যাওয়াই হচ্ছে না। অবশেষে পৌঁছালাম আমরা পুরীতে। দেখো চলে এসেছি, এবার নামবো, সব গুছিয়ে দাঁড়িয়ে রয়েছি। স্টেশনটা আসলেই নামবো। অবশেষে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। দেখো চলে আসলাম কোথায় বলো তো? পুরী। ঠিকই ধরেছ।